মন অনেক কিছু বলতে চায় কিন্তু আচরণবিধির কারণে বলার কোনো সুযোগ নাই। বাস এতটুকুই শিখেন এই এশিয়া উপমহাদেশ তখন তো আর বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ভুটান নেপাল এগুলা ছিল না এই অঞ্চলে ইসলাম কোন দলের মাধ্যমে আসে নাই এই অঞ্চলে ইসলাম আল্লাহর ওলিদের মাধ্যমে আসছে এতে কোনো সন্দেহ আছে না এখন আসেন গবীর মনে আরে তাকিবি দারে রিসালাত আল্লাহ নারে গসিয়াত চেয়ারম্যান মহোদয় আগো বল চার স্বাগত মারহাবা মারহাবা গরিব নামাজ কনফারেন্সে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সুনাতিত চেয়ারম্যান উস্তাদুলা শাইকুল হাদিস হজরতুল্লাহ কাজী মিন আশরাফি মদুল আলী বুজুরগের আলেস তল জমাত বৃহত্তর বলকালী উপজেলার পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারক জানাচ্ছি সবাই বলি মার হাবা আজকের মাহফিলের মেহমান আলা সদরে জলসা মান্যবর প্রধান অতিথি আগে আমরা বিভিন্ন কারণে সুন্নি হওয়ার পরেও সংগঠন বিভিন্ন ছিল এখন আমরা আর বিভিন্ন নাই আমরা এক হয়ে গেছি আলহামদুলিল্লাহ ওই ঐক্য হওয়া আহেলে সুন্নত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের যিনি মান্যবর চেয়ারম্যান আমাদের রাহবার সকলেরই এগিয়ে চলার অন্যতম পাতীয় শেখুল হাদিস উস্তাজুল আলামা হুজুর নানাজান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফে কদম হু আলা আইনি ওয়ারাসি হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হুজুরের আগমনকে স্বাগত জানিয়ে সবাই বলি মার হাবা আপনারা আগে বলেছিলেন যে সুন্নিরা এক হয় না কেন সুন্নিরা এক হয় না কেন তো এবার আমাদের মুরব্বীরা প্রমাণ করেছে আমরা এক হতে পারি এখন আপনারা প্রমাণ করবেন আমরা সংসদে পাঠাইতে পারি সব তো শুধু হুজুররা করবে তা তো না আপনাদের ডিমান্ড অনেক তোর আপনাদের ডিমান্ড ছিল যে হুজুররা কখনো এক টেবিলে বসতে পারে না তা আমাদের মুরব্বীরা দেখিয়ে দিয়েছে হ্যাঁ আমার দয়ান্নবীর ইজত রক্ষার জন্য আমরা অন্য কিছু চাই না আমরা একসাথে বসতে পারি এটা প্রমাণ করছে কি করে নাই তো এখন আপনাদের দায়িত্ব আসে না আছে তো তা আপনাদের দায়িত্ব পালনের সময় এসেছে কি আসে নাই আসছে এখন এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে তাহলে আমার এই সোনার বাংলাদেশ সহ এই এশিয়া উপমহাদেশে ইসলাম এসেছে কার মাধ্যমে আল্লাহর ওয়ালিদের মাধ্যমে সেই জন্য আপনি যখন ইতিহাস পড়বেন হিস্টরি পড়বেন তারিখ পড়বেন তখন দেখবেন খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরি সঞ্জিরি রদিয়াল্লাহ তালানু আসার আগে অনেকেই চেষ্টা করেছে এখানে ইসলাম কায়েম করার জন্য কিন্তু দেখবেন তারা হেরে গেছে পরাজিত হয়েছে কিন্তু খাজা জা মাইনুদ্দিন এসেছেন একলা যেদিন ইন্তেকাল করেছেন সেদিন নিরানব্বই লক্ষ মুসলমান দাঁড় করিয়ে দিয়ে দিয়েছেন আসছেন একলা দাঁড় করাইলেন কত নিরানব্বই লক্ষ কেন খাজা জা মাইনুদ্দিন চিশতি আজমিরি রদিয়াল লহ দানুলার কাছে পাওয়ার কি তখন কথা হবে পাওয়ার একটা আমার কামলিওয়ালার নূরের ভয়েস হাজা মাইনুদ্দিনের বুকে ছিল বিদায় মাহফিল করতে হয় নাই চেহারা দেখে অসংখ্য অমুসলিম মুসলমানে পরিণত হয়ে গেছে নবী সারা এই ইসলাম কায়েম হওয়া কখনো সম্ভব নয় তা আজকে যেহেতু আচরণ বিধি আছে আমি জাস্ট আপনাদেরকে এটা জানাচ্ছি আমি এখানে ভুট সাইতে আসি নাই আমি শুধু এটা জানাচ্ছি যে আমাদের মতো ব্যক্তি আজীবন মাঠে ব্যক্তিবতের খেতমত করে গেছে আজীবন করে গেছে কারাম চুয়ান্ন বছর ধরে কখনো আপনাদের কাছে জোর করে বুট চাই নাই হ্যাঁ প্রার্থী ছিল জাস্ট বলেছে দিলে দেন না দিলে নাই আমরা মদিনাওয়ালাকে বলবো চেষ্টা করেছিলাম কিন্তু এই চুয়ান্ন বছর পরে সে আলে আপনাদের ধারে ধারে বলছে ভোট যদি দিতে হয় দেন এটা আজকে কেন বলছে একটা দল ক্ষমতায় যাইতে এত বেশি আসন লাগে না একশত একান্ন আসন পাইলেই উনি কি হয়ে যায় সরকার হয়ে যায় পঁয়ত্রিশ চল্লিশটা পাইলে উনি বিরোধী দল হয়ে যায় আমরা সুন্নিরা কখনো সরকার হওয়ার কথা ভাবি নাই বিরোধী দল হওয়ার কথাও আমরা ভাবি নাই কিন্তু আজকে এসে আমরা বলছি কেন কারণ সংসদে গেলে প্রত্যেক দল তাদের নেতার পক্ষে কথা বলবে কিন্তু আমার কামলিওয়ালার পক্ষে কথা বলার কেউ নাই কেউ আছে নাই তাহলে এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই আট আসনটা আউলিয়া ইকরামের শহর এই জুলুসের শহর তো ওলিদের শহরে নবী প্রেমিকরা সংসদে যদি যাইতে না পারে এর চেয়ে বড় লজ্জা এই জমিনে আর কিছু হইতে পারে না কথা ঠিক কেন তাহলে আমরা যেটা বলছি আমাদের উস্তাজগণ আমাদের রাহাবারগণ আপনাদের কাছে এসেছে প্রত্যেক দল ওনাদের আদর্শের নেতৃবৃন্দের কথা বলবে কিন্তু পক্ষে কথা বলার কেউ তো শাহজালালের বাংলায় শাহ পরানের বাংলায় তিনশো ষাট বার আউলিয়ার বাংলায় শাহিনোটের বাংলায় গৌসুল আজারের বাংলায় আউলিয়া ইকরামের বাংলায় যদি নবীর পক্ষে কথা বলার কেউ না থাকে এটার চেয়ে লজ্জার আর কেউ আছে শুধু মনে শূন্য হইলে হবে না কাজেও তো শূন্য হওয়া দরকার আছে এখন আমরা যার কাছে আমি মনে প্রাণে শুননি মনে প্রাণে শূন্য কিন্তু কাজে না সেই জন্য নাসির জিলানি হুজুরকে আপনারাই তো জানেন অস্ত্র দিয়ে একটা আপনারা বলবেন উনি কখনো গরম করে কথা বলতে পারে না একটা ভালো মানুষকে গ্রেফতার করে মানহানি করা হয়েছে সবাই মনে প্রাণে কেউ প্রতিবাদ করতে পারে নাই। পারছে দিন দুপুরে ইমাম রইসুদ্দিনকে শহীদ করা হয়েছে রইসুদ্দিন হত্যাকারীর বিচার চাওয়ার জন্য যখন স্টুডেন্ট ছাত্ররা মাদ্রাসার মাঠে যখন নেমেছে তাদেরকে সুরের মতো ডাকাতের মতো ধরে লাতি মেরে গাড়িতে তুলে জেলে নিয়ে গিয়ে হয়েছে মনে প্রাণে শুননি কিন্তু একটাও প্রতিবাদ করতে পারে নাই তো আমরা মনে প্রাণে শুননি চাই না আমরা কাজের সুন্নি চাই সেই জন্য সবাই বলবে আইও তো শুননি এলম হবো না হবো কিন্তু মিলাদ নবীর মধ্যে মারিলে কোনো কিছু না হয় মাজার বাই ফেলে এই একশো একত্রিশ গানে মুখ দিয়ে আর কিছু বাইন্য হয় তো এই ওই লাভবান কি কোনো লাভ আছে তা সবাই বলবে আপনাদেরকে আনাইও তো সুন্নি তো একশো একত্রিশ যে মাজার ভাঙ্গি অন্যাথ্যে হরা আছিলেন রইস উদ্দিনরে মারি ফেলে দে অননাথ হৰা আছিলেন ফোলরে এৰে দড়ি এ রে ৰাতি মাৰি রে বুট জুতার দে এত্ত অনহরা আছিলেন আবু ওচর জিলা নিউজুররে এইভাবে অপমানিত করছি দে আলেমরা নবিদ হোৱাৰ ওচরে এত্তে অনরা হরা আছিলেন প্রশ্ন আছে না নাই তাহলে দিন শেষে রেজাল্ট হচ্ছে সুন্নি দিয়ে সুন্নির কথা বের হয় না সুন্নি প্রতিনিধি দিয়ে সুন্নির কথা বের হয় এটা আমাদেরকে মনে রাখার দরকার আছে না নাই আছে তো নানা জানরা হুকুম করেছেন নামেন ফয়সালা কার হাতে আল্লাহর হাতে আপনি চেষ্টা করবেন জিতা না জিতা এটা আমাদের বিষয় না আমরা অন্তত হাবিবুল্লার সামনে গিয়ে বলতে পারবো আমরা চেষ্টা করেছিলাম তাহলে যে নবীর পক্ষে নামে সে কি কারো বিপক্ষে হয় কারণ আমার নবীটা রহমতুল্লিল আমরা কোনো দলেরও বিপক্ষে না কোনো ব্যক্তিরও বিপক্ষে না নবীজি যেহেতু রহমতুল্লিল আমরা সকল জনতার পক্ষে হয়ে গেছি কথা ঠিক না তাহলে আমাদের এখানে সিদ্ধান্ত নিতে হবে যেই দল করুক আমাদের কোনো আপত্তি নাই এই আট আসনটা যেহেতু জুলুসের শহর আউলিয়া ইক্রামের শহর এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে দলমত নির্বিশেষে সবাই মিলে আমরা যদি একজনকে হলেও সংসদে পাঠাইতে পারি উনি অন্তত ইয়ার রসুল্লাহ বলে একটা স্লোগান দিতে পারবেন কথা ঠিক কিনা মাজার পক্ষে যারা ওরা মন্দির ভাঙ্গে না সেজন্য যারা অন্য ধর্মেরও আছে তারা যদি নিরাপত্তা চায় সুন্নি ছাড়া আর কোনো উপায় নাই কথা ঠিক কিনা তাহলে আমরা হচ্ছে শান্তির কথা বলি শুধু মুখে না আমরা আমলেও কি করি কাজের মাধ্যমে প্রমাণ করি আমি নেমেছি কোনো দলের বিপক্ষে না কোনো ব্যক্তির বিপক্ষে না আমরা নেমেছি দয়াল নবীর পক্ষে কারো পক্ষে তা আমাদের সাথে আর কোনো বেজাল আছে কারো কোনো কারো বেজাল নাই এখন সিদ্ধান্ত নেওয়ার বালাকাদের আপনাদের আপনারা সিদ্ধান্ত নিবেন কি করলে ভালো হবে বাস আমি আপনাদের দোয়া নিতে এসেছি একমত করার মন মানসিকতা নিয়ে আমি মাঠে এসেছি আমি ভুট সাইনা আপনার বিবেক আছে আপনি বিবেক দিয়ে আপনার আমানত আপনি আল্লাহর দরবার কি করবেন সুফর্দ করবেন বুট কেন্দ্রের ভিতরে ঢুকি গেলে সেখানে কি আর কেউ দেখে নাকি কিন্তু দেখে তো আল্লাহও দেখে হাবিব তো দেখে কথা ঠিক না বাস ওনাদেরকে দেখায় আপনার আমানত যেখানে ইচ্ছা আপনার সেখানে দেওয়ার কি আছে অধিকার আছে অনেকেই বলেন ভোট কেন্দ্রের ভিতর ঢুকলে অমুক রে করিয়েন আমরা বলবো না অমুক রে করিয়েন আমরা বলবো ভোট কেন্দ্রে ঢুকলে সুক্তা বন্ধ করি মদিনার সব জুকুম্বিত কে খেয়াল করিয়েন আমরা আসলে বিদ্যুৎ আপনার সব কিছুর আচরণ বিধি আছে বাবা আমরা হেলে সুন্নত বল জামাত আইন কখনো লঙ্ঘন করতে পারি না এটা মনে রাখবে হ্যাঁ আচরণ বিধি মানতে হবে আমি একবারও আমার প্রতীক নিয়ে কথা বলি না বুটও চাই না কারণ বুট চাইলে আচরণ বিধি লঙ্ঘন হবে প্রতীক বললে আচরণ বিধি কি হবে লঙ্ঘন হবে আমরা হুদেরকে হুজুর শিখাইছে আমরা হেলে সুন্নত ওয়াল জামাত দেশের আইনকে লঙ্ঘন করি না আমরা দেশের আইনকে সম্মান করি সেই জন্য আমাদের হাতে কি কেউ মারা গেছে নি কোনোদিন কবর থেকে লাশ তুলি জ্বালাই ফেলছে নি দিন না কেন করেন নি কেন হাত আপনারও তো আছে জিন্দা মানুষ ক্যারাশন দিয়ে ডালে মারি নি না কেন হাত আপনারও আছে মারেন নাই কেন কেন আমাদেরকে রসুল শিখিয়েছে উগ্রবাদের নাম ইসলাম নয় ভালোবেসে দাওয়াত দেওয়ার নাম ইসলাম কথা ঠিক আছেন না বুঝানো হই কারণ আমার আইন আছে ওই জন্য আইন মানি চলম পরিব তাই এই তাল্লাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আপনারা আমাকে দোয়া করবেন তো ইনশাল্লাহ আমার পরিচয় বেশি দিতে হবে না যিনি বসে আছে আমার মা হচ্ছে ওনার নাতি তা আমিও নানা রাখি আমার মাও নানা রাখতো তা আমার মা হচ্ছে ওনার নাতি আর আমার বাবাকে তো সবাই চিনেন আলহামদুলিল্লাহ হুজুররা যখন সবাই বলছে আমি হুজুরকে অনুমতির জন্য কল দিয়েছিলাম হুজুরা বলেছিলেন অনুমতি নেওয়ার এখন সময় না এখন সময় হচ্ছে মাঠে নেমে যাওয়ার মাসে অনুমতির টাইম কি হয়ে গেছে দেরি হয়ে গেছে এখন অনুমতি নিতে গেলে আরো বিশ দিন চলে যাবে এত সময় নাই এখন মাঠে কি করতে হবে নামতে হবে আমি ইজ্জত সম্মান মাটিতে দিয়া মাঠে নেমেছি একটা কারণে আমার রসুলের ইজ্জতে যারা হামলা করবে আমরা যেন তাদের বিপক্ষে গলা উঁচু করে কথা বলতে পারে বাস এটার জন্য আমরা মাঠে নামছি আপনারা আমার জন্য কি করবেন দোয়া করবেন আমরা রাজনীতিকে প্রতিহিংসা নয় প্রতিযোগিতা হবে তবে এখানে হিংসা নয় বিদ্বেষ নয় মারামারি নয় হানাহানি নয় এখানে থাকবে ভালোবাসা এখানে থাকবে প্রেম এই ভালোবাসার মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যারাই জিতবে তারাই সংসদে যাবে আমরা আশা রাখব যারাই সংসদে যাবে তাদেরকে এমনভাবে তারা সাজবে যেন এই জমিনে আমার নবিশানে আর যেন বিয়াদবী না হয় আর কোনো মাজারে যেন আঘাত না হয় ঈদে মিলাদুল নবী জসাল্লাম যখন আসবে তখন সবাই মিলে যেন অংশগ্রহণ করে কেন রসুলটা তো রহমতুল্লিল সবারও তো খুশি হওয়ার দরকার আছে আছে নেই আছে আল্লাহ যেন সবাইকে কবুল করে নে আমিন বাস সেই জন্য আমি আপনাদেরকে বলবো রাজনীতিতে নামলে একটু কি হয় সমালোচনা হয় তো কেউ যদি আমাদের সমালোচনা করে আপনাদের প্রতি অনুরোধ সমালোচনার উত্তরে সমালোচনা হবে না গালি হবে না মন্দ কথা হবে না আমরা সমালোচনা করলেই বলবো ইয়ারসুল আল্লাহ ঠিক আছে না আমরা কি বলবো ইয়ারসুল্লাহ বাস আল্লাহ যেন সবাইকে কবুল করে নে আমিন নানা যান বসে আছেন উনি আজকের মাহফিলের সদরে জলসাহ মেহমান আলা আমাদের রাহিলি সুন্নতল জামাতের মান্যবর চেয়ারম্যান উনি আজকের মাহফিলের সমাপনী গঠন করাবেন ইনশাআল্লাহ সবার কাছে দোয়া চেয়ে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মারহাবা মারহাবা এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করছেন ছোটগ্রাম আট আসনের সম্মানিত সংসদ পদপ্রার্থী ডক্টর শেখ হাসান আলা জাহারি الحمد لله